Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলের welcome জানাচ্ছি, আর সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। তো বন্ধুরা, তোমরা হয়তো আমাকে চিনবে না, আমি কোনো ফেমাস ব্যক্তি নয় যে তোমরা আমাকে চিনবে। আমি কোনো মনোজ দে, সৌরভ যোশী, MS ফ্যামিলির মতন কেউ নয় যে তোমরা আমাকে চিনবে। তবে আশা করি এখন থেকে আস্তে আস্তে একটু একটু করে চিনবে। তো চলো আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই। আমার নাম প্রীতি দাস, আর আমি ত্রিপুরা থেকে বিলং করি, আর আমি খুবই একজন সাধারণ ঘরের বউ। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো sweet home. আর আমার এই sweet home চ্যানেলে আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি না ঘর গোছাতে, রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি, ঘুরতে ফিরতে খুব ভালোবাসি। তো এই সব কিছু মিলেই থাকবে আমার blog. আশা করি তোমাদের ভালো লাগবে, আর আমিও চেষ্টা করব ভালোভাবে কাজ করা, যাতে তোমাদের ভালোবাসা পেতে পারি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিও, ছোট বোন বা দিদি হিসেবে, বন্ধু হিসেবে পাশে থেকো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। চলো আজকে এ পর্যন্তই, বাই বাই।